বেসিং এর উপরে পা তুলে উজু করা যাবে নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে কি নামাজ হবে আল্লাহ তার অসুস্থতা আমাকে দিয়ে তাকে সুস্থ করে দাও এরকম দোয়া করা যায় আছে কি না কাজী ছাড়া দুজন যদি কারিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুণা হবে পর্বের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা বিষয়টি স্পষ্ট করে বললে উপকৃত হব সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কি না হায়েজ অবস্থায় কি রাতে সিজদা করা যাবে আর এই অবস্থায় কি কি আমল করা যায় আব্দুল মান্নান জানতে চেয়েছেন আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুণা হবে না ভাই আপনার স্ত্রীর বা বা আপনার আপনার একান্ত মুহূর্তের ছবি ছবি যে কোনো ধরনের ভিডিও থাকলে সেটা আপনি দেখতে পারেন গোপনে কোনো অসুবিধা নেই এতে আপনার কোনো গুণা হবে না তবে মনে রাখতে হবে যে এতে তার প্রাইভেসি যাতে লঙ্ঘন না হয় অর্থাৎ অন্য কারোর নাগালে যেন এটি চলে না যায় সেজন্য প্রোফাইল লক দিয়ে বা বিভিন্নভাবে সেটিকে আপনার নিরাপদে সংরক্ষণ করতে হবে আপনি দেখতে পান কোনো অসুবিধা নেই ত্রিশিলা আহমেদ আপনি জানতেছেন সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কি না সংসার বাঁচানোর জন্য যদি হয় তাহলে কথা ঘুরিয়ে বলবেন সরাসরি মিথ্যা না হলে মিথ্যা কথাটাকেই এমন ভাবে বলবেন যে সত্যি মিথ্যা দুটি সম্ভাবনা আছে এটা ঘুরিয়ে বলবেন তাহলে সেটি জায়েজ হবে কোনো অসুবিধা নেই আর তাছাড়া স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলতে পারে তাদের প্রশংসামূলক বা সংসার রক্ষার জন্য যদি একান্ত বাধ্য হন তবে আবারও বলছি ঘুরিয়ে বলবেন সরাসরি মিথ্যা নয় এরপরে আমি আমিরুল ইসলাম জানতে চেয়েছেন কাজই ছাড়া দুজন যদি কারিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা দুজন যদি একজন প্রস্তাব করেন আরেকজন প্রস্তাব গ্রহণ করেন এবং দুজন সাক্ষী উপস্থিত থাকে মহানায় নির্ধারণ করা থাকে অভিভাবকদের সম্মতি থাকে কোনো অসুবিধা নেই বিয়ে হয়ে যাবে যদিও ছেলেদের প্রাপ্তবয়স্ক ছেলের জন্য অভিভাবকের সম্মতি কারোর মতো শর্ত নয় প্রাপ্তবয়স্ক মেয়েদের ব্যাপারে অভিভাবকের সম্মতিকে শর্ত করেছেন অনেক ওলামায় ক্রাম যদি আবহাওয়ার মাঝাবন্দেশ সেই শর্ত নয় তো বিবাহের মৌলিক শর্ত হলো তাদের উভয়ের প্রস্তাব এবং সম্মতি দুজন সাক্ষী শুনবেন পুরুষ সাক্ষী শুনবেন এবং মহানির্ধারণ করব সেগুলো থাকলে বিয়ে হয়ে যাবে কাজী এটা বিয়ের জন্য আবশ্যক নয় কাজী ছাড়াও বিয়ে হতে পারে জান্নাতুল নাইম জানতে চেয়েছেন হায় অবস্থায় কি রাতে সিজদা করা যাবে আর এই অবস্থায় কি কি আমল করা যায় মাসিক অবস্থায় মেয়েরা সিজদা দিবেন না পছত নামাজ পড়বেন না বা কোনো নামাজ পড়বেন না কোরআন স্পর্শ করবেন না এবং তফ করবেন না এছাড়া রোজা রাখবেন না আমি সবাস করবেন না এছাড়া যে কোনো কাজ তারা দোয়া দুরু দেশ থেকে ফার আল্লাহ কাছে প্রার্থনা ইসলাম বই বস্তু পড়ায় সব কাজগুলো তারা করতে পারবেন কোনো সমস্যা নেই আলামিন হুসেন জানতে চেয়েছেন গর্বের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে গর্বের বাচ্চা যদি নষ্ট হয়ে যায় এবং রক্ত ব্লিডিং হতে থাকে নেফাস হতে থাকে যেটাকে বলা হয় সেটা হলে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত তিনি নামাজ থেকে বিরত থাকবেন তারপর নামাজ পড়তে হবে ব্লিডিং থাকলেও আর যে ব্লিডিংটা তার আগে বন্ধ হয়ে যায় বিশ পঁচিশ দিন ত্রিশ দিনের মাথায় তাহলে যখন বন্ধ হবে তখন দেখবেন নামাজ শুরু করবেন এরপরে প্রশ্ন করেছেন সাদিয়া সাদিয়া মাহজাবিন আপনি জানতে চেয়েছেন আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা বিষয়টি স্পষ্ট করে বললেই উপকৃত হব আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা এ বিষয়ে আমাদের একটি উত্তর এর আগে আমরা করেছি সেই উত্তর আমরা বলেছি যে আর্টিফিশিয়াল মেহেদিতে ব্যবহার করার পরে যদি আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে যায় যেটি পরবর্তীতে খসে খসে পড়ে তাহলে সেই ক্ষেত্রে সেই রকম মেহেদি ব্যবহার করলে ওজু হবে না এবং তার কারণ হিসাবে আমরা বলেছিলাম যে যেহেতু এটা স্তর পড়ে যায় তার উপরে পানি যায় অতএব উজু হচ্ছে না বিষয়টি এরকম কিন্তু এ বিষয়ে আমরা বিভিন্ন ভাইদের সহযোগিতায় আরও গভীরভাবে পর্যালোচনা করার সুযোগ পেয়েছি এবং তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের আগের দেয়া উত্তরটি সঠিক ছিল না যার কারণে আমাদের আগের দেয়া উত্তরটি আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং নতুন করে আমরা বলছি যে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ইনশাল্লাহ উজু হবে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করার পর আমাদের যে ত্বকের উপর থেকে খসে খসে পড়তে দেখি আমরা এটা আসলে মেহেদি নয় এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ এবং বিভিন্ন ওলামায়করাম যারা অনুসন্ধান করেছেন তাদের বক্তব্য তাদের আর্টিকেল এবং তাদের অনুসন্ধানের রিপোর্টগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে মূলত আর্টিফিশিয়াল মেহেদিতে যে কেমিক্যাল দেওয়া হয় সেই কেমিক্যালের কারণে অ্যাসিড ট্যাপ কিছু থাকে এগুলোর কারণে মূলত আমাদের চামড়ায় যেখানে একটু বেশি পড়ে সেটি সে অংশটাতে চামড়া আসলে খসে পড়ে যায় এখানে ওই চামড়ার উপরের যে চামড়া খসে পড়ে বলতে চামড়ার যে উপরে আপনার সূক্ষ্ম স্তর বা লেয়ার আছে সেটা খসে পড়ে এখানে খসে খসে পড়া এটা যে মেহেদির আবরণ বা মেহেদিটাই খসে পড়া বিষয়টি সেরকম না মেহেদিটা কালার হয়ে আমাদের শরীরের সাথে মিশে যায় আর খসে পড়া বিষয়টা হল আমাদের চামড়ার উপরের সেই সূক্ষ্ম লেয়ারটা অতএব আমরা আগে যেটি মনে করেছি সেই ধারণাটা আমাদের ভুল ছিল বিধে আমরা প্রত্যাহার করেছি সেটিকে এবং আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে অজু হবে ইনশাআল্লাহ আল্লাহ যদি তার মাধ্যমে উপরে আলাদা কোনো প্রলেপ বা স্তর পড়ে যাওয়াটা প্রমাণিত না হয় এটা বিভিন্ন ভাবে পরীক্ষা করা যেতে পারে ধরুন একটা কাগজে আপনি লাগালেন লাগানোর পরে সেখানে আলাদা কোনো স্তর হচ্ছে কিনা আপনি দেখলেন নাকি শুধুমাত্র কাগজের এই কালার হয়ে যাচ্ছে বিভিন্নভাবে এটাকে পরক করা যেতে পারে অথবা আমরা পরক করার চেষ্টা করব তাহিদুল ইসলাম পলার জানতে যে নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে কি নামাজ হবে হালকা যদি চুলকায় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই বা হালকা একটু হাত দিলে সমস্যা নেই কিন্তু এত বেশি চুলকালো ধরুন দুই হাত ছেড়ে দিয়ে আপনি খুব আরামসে এমনভাবে চুলকালেন যে একজন সাধারণ মানুষ বাহির থেকে আপনাকে দেখে আপনি কি নামাজে আছেন কিনা সেটা নিয়ে তার সন্দেহ হয় রূপ আছে আপনি সেই রকম ইয়ের মধ্যে আছেন নামাজের অবস্থার মধ্যেই আপনি আছেন বোঝা যায় যে আপনি নামাজে আছেন সে অবস্থা বজায় রেখে ধরুন হাতে একটা বাধা আছে আর একটা দিয়ে হালকা একটু চুলকালেন মনে দেখলে বুঝতে পারতেছে যে আপনি নামাজে আছেন আপনার ভাবভঙ্গি বাধা একটা বোঝা আছে এরকম যদি হয় তাহলে এটুকু চুলকালে কোনো অসুবিধা হবে না জায়জ হবে কিং কর্তব্য বিমূল অধ্যয়নে আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আল্লাহ তার অসুস্থতা আমাকে দিয়ে তাকে সুস্থ করে দাও এরকম দোয়া করা যায় আছে কি না যদি কেউ এরকম দোয়া করেন তাহলে ইসলামেশ্বরী দৃষ্টিকোণ থেকে এটি একটি ভুল দোয়া এ দোয়া করা যাবে না কারণ নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার বা অকল্যাণের দোয়া করা যেটাকে আমরা বদোয়া বলি এটা নিজের জন্য করা জায়েজ নয় গুনাহের কাজ বোখারে মুসলিম একযোগে বর্ণনা করেছেন সাল্লাম বলেছেন ইয়াই তামান্নাও লাও লেখা আদৌ তোমরা শত্রুর মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা আল্লাহ তালার কাছে পেশ করো না আল্লাহ ফিয়া এবং আল্লাহ তালা কাছে তোমরা আফিয়ত এবং শান্তি এটা সবসময় প্রার্থনা করবে কামনা করবে এবং আরেকটা হাদিসে আশা রসুল্লাহম সাল্লা সাল্লামের কাছে এক ব্যক্তি তার সামনে এক ব্যক্তি এরকম দোয়া করছিলেন যে আল্লাহ আপনি আমাকে যা শাস্তি আর দুনিয়াতে দিয়ে দেন আখেরাতে শাস্তি দিবেন না আল্লাহ রাবুল্লা আলমিন এর কাছে এই দোয়া করার পর নবী সাল্লাহি সাল্লাম বলেছেন তুমি এই দোয়া ভুল দোয়া করেছ কারণ আল্লাহ তালা তোমাকে যদি দুনিয়াতে শাস্তি দেন তাহলে সেটি তুমি সহ্য করতে পারবে না অতএব তোমার এই দোয়াটা ভুল নিজের জন্য ক্ষতির কোনো দোয়া করা জায়েজ নয় তুমি বরং এরকম দোয়া করো আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখরাতে হাসানা তো এই শিক্ষা নবিসাম শিক্ষা তাকে দিয়েছেন এই সমস্ত আধিসের আলোকে আল্লাহ সফি রমন ওয়ারফুর রহমা বলেছেন যে এর মাধ্যমে প্রমাণিত হয় যে কেউ বদোয়া করলে নিজের জন্য যদি কেউ বদোয়া করেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ নয় অতএব আল্লাহ অমুককে আপনি অসুস্থতা দিয়েছেন সেটা আমাকে দিয়ে তাকে সুস্থ করে দেন এ দোয়াটা ভুল দো আমরা এভাবে বলবো আল্লাহ তাকে আপনি সুস্থ করে দেন আল্লাহ রব্বাল আলমিন অনেক বেশি রাহিম আল্লাহ তালা তাকে সুস্থ করতে হলে তার অসুস্থ কাউকে দিতে হবে এরকম কোনো বিষয় নয় অতএব আমি নিজে কেন বিপদটিকে আনবো বা আমার কেন ক্ষতি চাইব আমি তো আল্লাহ তালার অনুগ্রহে সুস্থ আছি তার সুস্থতা আমি কামনা করবো ইনশাআল্লাহ তার মাধ্যমে আমি সব লাভ করবো এবং তাকে আল্লাহ তালার সুস্থতা দান করবেন সেই সুধারণ আল্লাহ প্রতি আমরা রাখবো ইনশাআল্লাহ যারা জানতেছেন বেসিং এর উপরে পাতুলে উজু করা যাবে কি না হাবুন বেসিং এর উপরে পাতুলে আপনি উজু করতে পারেন কোনো অসুবিধা নেই যদি আপনি পড়ে যাওয়ার রিস্ক না থাকে বা নিচে পানি পড়ে অন্যদের পরিবেশ নষ্ট না হয় বা সেটা মুছে দিয়ে দিয়ে আপনি করতে পারেন তাহলে করতে পারেন কোনো অসুবিধা নেই তবে পাবলিক প্লেসে এরকমটি না করা উচিত যদি বিকল্প কোনো ব্যবস্থা থাকে কারণ সেটি দৃষ্টিকটু এবং অনেক সময় সত লঙ্ঘন হতে পারে বা দেখতে খারাপ দেখা যেতে পারে অন্যের অধিকার ব্যাপারটা সেখানে থাকে তো সেজন্য এমনটি না করা উচিত পাবলিক প্লেসে